এই দেখো আবার গান শুরু হচ্ছে, দেখেছিস কি জমের বাচ্চা? এত অন্ধকার অন্ধকার লাগছে কেন? এখন বাজে নটা ছেচল্লিশ। বাবা যা গানটা বন্ধ হয়েছে। হ্যাঁ, আর দেখো আমার মোটামুটি বাজার কিছুটা করা হয়ে গেছে, তোমাদের দেখাই একটু ব্যাক ক্যামেরায় আমি না এখানে এখান থেকেই দেখাই। এই দেখো চিকেনটা পুরোপুরি ম্যারিনেট হয়নি, বাট করে রেখে, আচ্ছা দেখাই, না দেখালে তোমরা। এই দেখো চিকেনটা, এই দেখো পাশে গান হচ্ছে, আমাকে জোরে জোরে কথা বলতে হবে। চিকেনটা টক দই আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করেছি, এখন মশলা করব, তারপর এর মধ্যে মিশাবো, বুঝেছো? হ্যাঁ, আর এদিকে হচ্ছে এদিকে হচ্ছে তোমার মাছের ডিম, এটাকে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ভাতের চাল ভিজানো হয়ে গেছে, আর এখানে হচ্ছে ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি আসি, ডিম সেদ্ধ হয়ে গেছে। আর এখানে ব্রেড আর বাটার ফ্রিজ থেকে বের করে রেখেছি। হেভি গান হচ্ছে গো, জোরে জোরে না কথা বলে না সমস্যা হয়ে যাবে, বাপরে বাপ কি গান হচ্ছে, কি জ্বালা বলো তো দেখি। এরা দুই দিন ছাড়া ছাড়া এদের কি যে হয় না বুঝতে পারি না। সকালবেলা আজকে উঠেছি, সকালবেলা আজকে তাড়াতাড়ি উঠেছি, আজকে সাড়ে সাতটার সময় উঠে গেছি, ঠিক আছে? সাড়ে সাতটায় উঠে আগেই তোমার কোনো রকমভাবে ড্রেসটা চেঞ্জ করে আমি বাজারে চলে গেছি। বাজারে গিয়ে তোমার ওই মাংসটা নিয়ে এসেছি, মাংসটা নিয়ে এসে তারপর এসে তোমার ঘর ফর ঝাড়ু লাগালাম। আজকে ডবল করে ঘর ঝাড়ু পড়েছে। আমি তো তখন যাওয়ার সময় মানে এসে ঝপঝপ করে ঝাড় দিয়ে দিয়েছি, আর আবার গ্লুকন-ডি আবার এখন ঝাড় দিলেও আমি যাক ডবল ডবল পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ, তো এই কাজ করেছি, করে ঠরে তারপর ব্রাশপত্র করেছি, করে এইদিকে রান্নার জোগাড়গুলো করে নিলাম কোনো রকম, ওষুধও খেয়ে নিয়েছি। এইবার হচ্ছে রুটিটা সেকি। জিলিপি আনতে বললাম জানো তো, জিলিপি দোকানে নেই। আজকে ইচ্ছা করলে একটু জিলিপি দিয়ে ব্রেডটা খাবো, তো জিলিপি নেই, বুঝতে পেরেছো? জিলিপিটা নেই, দোকানে নেই। আজকে জিলিপি বানাইনি জানো তো। হ্যাঁ, কি করবো বলো তো, ইয়ে করি আমি খুব জোরে জোরে কথা বলি, খুব জোরে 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 কথা বলি। এখানে না ভিডিও করা এত সমস্যা হয়ে যায় না, এখানে দুই দিন ছাড়া ছাড়া আজকে এই গান বাজছে, কালকে ওই প্রোগ্রাম হচ্ছে, পরশু দিন এই অনুষ্ঠান হচ্ছে, মাথা খারাপ হয়ে যায় বুঝলে। মানে এত জানা না বলে ব্লগিং করাটা মুশকিল হয়ে যায়। এত জোরে জোরে গান বাজাচ্ছে, কে বাজাচ্ছে জানি না, বুঝতে পারছি না, সেই সাত সকাল থেকে বাজছে, বুঝতে পেরেছো তো? চলো আমি পরে আসছি, এখন কথা বলা যাবে না, একটুখানি এ করলেই কি হবে কে জানে, গানটা পুরো আসবে, পরে আসছি।
সকালবেলা উঠে বিছানা গোছানো হয়ে গেছে, ঝাড়ু দিয়েছি, ফুল গাছে জল দিয়েছি, এখন বিস্কুট খাচ্ছি। উঠে গিয়ে সব করছি। আর এরা এদিকে কি করছে দেখো, এই দেখো।
আমি হাতে ব্লগিং করা যাবে পাউরুটি আর কলা খাচ্ছি, ডিম সেদ্ধ নিই নি। দেখো তিন পিস পাউরুটি। বাবা জোরে জোরে কথা বল, জোরে জোরে। আজকে ব্লগিংটা এইভাবেই হবে। আর ফোনটা বন্ধ কর তো,
জানলাটা দে, জানলাটা দে।
গানটা বন্ধ কর, গানটা বন্ধ করলে কি হবে? সেই গান আসবে, সেই গান আসবে, তাই না? অরেঞ্জ মৌসুম্বি কলা খাবে? কলা খাবো খাবো। অনেকদিন বাদে কলা খাচ্ছি, তাও আবার লেংটি লেংটি কলা। দেখো ছোট্ট ইঁদুরের মতো লেংটি কলা, এটা পুজোর কলা, ভাবছি পুজোর জন্য আনা হয়েছিল সেই কলা, বুঝছো? এই পাউরুটিটা কেমন বাড়ি কিচকিচ করছে কেন? হুম, বাড়ি কিচকিচ করছে, আমি খেয়েই নিচ্ছি। হুম, আর ওদিকে ভাত বসেছি, চলো আসো। এই পাউরুটিটা সত্যি কেমন কচকচ করছে রে, কচকচ করছে। আমার ভাত বসে দিয়েছি, চলো পরে আসছি। বাবা গানটা একটু
সেই তখন থেকে রসুন আদা পেঁয়াজ সব করে দিলাম। এদিকে গ্রাইন্ডার চলবে, এদিকে ভাজা হয়ে গেছে।
বাবারে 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 বাবারে, ওরে বাবারে, এটা আমি ভয় পেয়ে যাই রে, এটা চালাতে গেলেই। দাঁড়াও
এটা মাছের ডিম, মাছের ডিম বড়া খেলাম একটা, আর ওটা কি জানি না,
সজনা ফুলের
সজনা ফুল।
গানটা একটু বন্ধ হয়েছে। বাপরে বাপ, জ্বালিয়ে খাচ্ছিল একেবারে। এত সকাল থেকে হচ্ছিল, আবার না চলা শুরু করে।
হুম,
গন্ধ কি সুন্দর ছাড়ছে দেখেছো? চিকেন রেজালা খেয়েছো?
কোথায় পাবো ওগুলো?
সব খাওয়াবো আস্তে আস্তে। হ্যাঁ আমিই তো বানাতে পারি, কোথায় পাবো মানে?
আগে কোথায় পাবো আমি?
খাওনি
চিকেন রেজালা নামই শুনিনি।
চিকেন রেজালা? চিকেন রেজালা, রেজালা চিকেন রেজালা তান্দুরের সাথে খেতে ভালো।
আগে ওই অনুষ্ঠান হইলে একটা রোল খেতাম।
চাউমিন খেতাম,
হ্যাঁ, অনুষ্ঠান না হলে কিছুই খেতাম না।
কিছুই খাইতাম না।
শুধু ফুচকাটা ছিল, ফুচকাটা ওই পাড়ায় পাড়ায় যেত, পাড়ায় পাড়ায় দোকান আছে।
আমার রান্নাঘরের অবস্থা দেখো, পুরো ছড়িয়ে ছিটিয়ে সব। কাজ করছি না, কাজ করে করে তারপর সব গুছাবো। ওদিকে কড়াইতে দেখো পেঁয়াজ দিয়েছে, ওই পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে। দেখো এই দেখো গ্যাস বন্ধ, ওর মধ্যে পেঁয়াজ দিয়ে রাখছি। হ্যাঁ ওটা ভাজা ভাজা হবে।
আগে কি, আগে যখন বেথুয়ায় ছিলাম, আমি একা ছিলাম, তখন ওই অনুষ্ঠান হলে একটা রোল কি চাউমিন এইসব খেতাম, না ছাড়া কিছুই খাওয়া হতো না। এই চিকেন রেজালা ফেজালার নামই শুনিনি আমি।
বিরিয়ানি খাওয়াবো, রেজালা খাওয়াবো।
বিরিয়ানি ওই তো অনুষ্ঠান হলে হয় রোল চাউমিন নয় বিরিয়ানি, এই কটার নাম জানতাম, এইসব নাম আমি জানতামই না।
না মানুষের হাতে বানানো খেয়েছো? মানুষের হাতে, যেমন আমি একটা মানুষ,
হ্যাঁ, না,
ওটা তো দোকানের খাবার, ওটা তো দোকানদার বানায়, ওরা তো দোকানদার বানায় নাকি?
দোকানেই খেয়েছি, কারো হাতে কেউ বানিয়ে দিয়েছে।
আমি তো না, তাই না? এই দেখো আবার গান শুরু হচ্ছে, দেখেছিস কি জমের বাচ্চা আবার শুরু করছে। ছেলেগুলোকে পেলে আমি কাঁচা খেতাম। কিরম বাপদ বলো তো দেখি, যখনই আমার ক্যামেরা অন হচ্ছে তখনই এরা গান শুরু করছে, তখনই। আর আমার ভয়েস দিতে ভালো লাগে না জানো তো, ভয়েস দিয়ে আমার ভালো লাগে না। আমি সাথে সাথে ভয়েস দিয়ে দিলাম, আমার হালকা হয়ে গেল, ওই পরে আবার ভয়েস দেবো বিরক্ত লাগে। চলো পরে আসছি।
যাই হোক, এখনই যা গন্ধ ছেড়েছে, হেভি গন্ধ ছেড়েছে এখনই,
সবে তো দিলাম আমি, এই তো বলছিলাম, ও বলছে কি সব ছাতার মাথা দিয়ে করছে কাসুরি মেথি খেতে, এটা মেথি চিকেন করছি। রোজই তো আলু দিয়ে ঝোল খাওয়া হয় না, হ্যাঁ তো অনেকদিন বাদে সেই আমার সেই রান্নার আগ্রহটা এসে গেছে, তাই না? রান্নার
হেভি গন্ধ ছেড়েছে কিন্তু।
আমরা এবার একটু রকম রকম করে খাবো। আমি তাই বলছি রেগুলার তো ওই চিকেনের ওই পাতির ঝোল ফোল খাস, একটু অন্যরকম করে দিই, করে দেখ টেস্টটা বোঝ, টেস্টটা ডিফারেন্ট। চিকেন দিয়ে কত রকম আইটেম হয়, অটোমেটিক্যালি না চিকেনটা ভালোবাসতে লাগবে। এই এটা ডেট আছে,
এই তো নভেম্বর চলছে।
ডিসেম্বর, ডিসেম্বরের
গান মানে গান জোরে চালিয়ে দিয়েছে।
গান হচ্ছে না, কি হবে আমার বুঝতে পারছি না।
এ দেখো এখানে যে সবে বসিয়েছে তাতেই গন্ধ কি।
অনেকক্ষণ ধরে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম টক দই দিয়ে। লাইটটা জ্বালা, নাহলে বোঝা যাবে না।
তাহলে এখনই লাগিয়ে রাখো,
লাইট লাইটটা দে না, লাইট নাহলে বোঝা যাবে না, কালারটা ঠিক ফুটবে না।
সব হেভি গন্ধ। আর গান যা বাজছে বেশি কিছু
এটা নানের সাথে ইয়ের সাথে হেভি লাগবে, ফ্রাইড রাইস এসবের সাথে আরো ভালো লাগে।
বুঝলে, না হলে চুপ করে থাকতে হবে, তোমরা শুধু দেখবা, ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিতে হবে,
বলো কি জোরে গান হচ্ছে বলো তো,
শান্তিভাবে কথা বলা যাবে। এ দেখো,
গন্ধ যাচ্ছে না?
হুম, হেভি গন্ধ যাচ্ছে।
ক্যাপসিকামটা না রান্নার মানে গন্ধটা, ওই যে স্বাদটা বুঝেছিস, ওইটা বাড়িয়ে দেয়। এটা মাছের ঝোলেও দারুণ লাগে, তোকে মাছের ঝোলেও করে খাওয়াবো দেখিস। তুই তো ক্যাপসিকাম খেতে চাস না, ওই দোকানের ওই ফ্রাইড রাইস খেয়ে তোর মুখ মেরে গেছে।
আরে চলো গান হচ্ছে, পরে আসবো।
গুড মর্নিং আমার সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কেয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা আর স্বাগত জানাই, ঠিক আছে? এখন কটা বাজে তোমাদেরকে দেখাই, তিনটে তিনটে বাজে। সারাদিন সকাল থেকে গান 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 গান, শান্তিতে তোমার সাথে তোমাদের সাথে কথাও বলতে পারছি না, ইন্ট্রো দিতে পারছি না, ঠিক আছে? তো এই আমি স্নান ধান করে বেরালাম, একটুখানি একটুখানি সাজুগুজু করে নিয়েছি, বাট চুলটা ভিজা রয়েছে, গামছাটা থাকুক, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর শান্তিতে সিরাম লাগিয়ে চুলটা আঁচড়াবো, ঠিক আছে? তো তোমাদের রান্নাবাড়িটা দেখিয়ে দিই, আমি কি কি রান্না করেছি ফাইনালি তোমাদের একটু দেখিয়ে দিই। চলো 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 চলো, লাইটটা একটু দিই, চলো। আচ্ছা এই দেখো কত কি রান্নাবাড়ি করেছি, ঠিক আছে? সারাদিন কথা বলতে পারছি না, কি অবস্থা কি অবস্থা। আচ্ছা আসল কথা হাতটা একটুখানি দেখে নিচ্ছি, চুল ফুল আছে কিনা, খাবারে হাত দেবো তাই না? পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা খুব ভালো, খাবারে একটা চুল পড়লেই আমার খাবার পুরো গেল, সেজন্য হাতটা একটু মুছে নিলাম। হুম আচ্ছা এই দেখো ফার্স্টে দেখাই বাসি তরকারি। আচ্ছা দাঁড়াও, আমি না ইয়ে করি, তোমার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠিক আছে? চলো এই দেখো ফার্স্টে দেখাই বাসি তরকারি, এটা কালকে শুক্তো, সেটা আমি গরম করে রেখেছি, ঠিক আছে? আর এদিকে আছে সিম সিম খুলজা সিম সিম, উমা ওয়াও, কি সুন্দর হয়েছে, এই দেখো কি দারুণ হয়েছে। এটা হচ্ছে মেথি চিকেন, ঠিক আছে? এটা গ্লুকন-ডি খেয়ে কি বলবে আমি জানি না, ওকে ফার্স্ট টাইম খাওয়াচ্ছি। হ্যাঁ, খেয়ে কি বলে দেখি। ও তো প্রথমেই নাক সিট করছিল, ক্যাপসিকাম দিয়েছো। আচ্ছা এদিকে দেখো, এই হচ্ছে ডিমের বড়া, মাছের ডিমের বড়া, ঠিক আছে? চলো এইবার আসি, এই যে সর্ষে ফুলের বড়া, সর্ষে ফুলের বড়া এই। আর নিচের তলায় আছে ভাত, আর এদিকে কি আছে? ও মা, আরো এত কিছু আছে, আমি তো ভুলে গেছি। আচ্ছা, পোস্ত দিয়ে লাল শাক ভাজা। আর এদিকে কি আছে? এদিকে দেখি, এদিকে আছে টকের ডাল। তাহলে আজকে কত কিছু রান্না হয়ে গেল, দেখো দেখো কত কিছু রান্না হয়ে গেছে না? ভালো লাগছে না? ভালো লাগছে না? এত কিছু রান্নাবাড়ি করতে আমার ভীষণ ভালো লাগে। তো চলো আমি এখন খাবার দাবার বাড়ি, এখন তো আমি ফোনটা ধরতে পারবো না, আমি খাবার বাড়ি, যদি ওরা ওরা যদি ফোন ধরতে পারে তো ধরবে, ঠিক আছে, না হলে পরে আসছি। হ্যাঁ, খাওয়া দাওয়াটা করে নিই।